আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমাদের এই গল্পটির মূল উদ্দেশ্য হল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ক্ষমা। একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একজন কর্মচারী তাকে গালাগালি করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে শুধু জিজ্ঞেস করলেন, তোমার কি আমাকে আর কিছু বলার আছে? কর্মচারী যখন চুপ করলেন, তখন তিনি বললেন, যদি তোমার বলা শেষ হয়ে থাকে তবে জেনে রাখো, আমি আল্লাহর ওয়াস্তে তোমাকে ক্ষমা করে দিলাম। এরপর তিনি লোকটিকে চলে যেতে বললেন। পরে তিনি বললেন, অপমানকারীকে অপমান ফিরিয়ে না দেওয়ার ফল হলো সে নিজেই লজ্জায় পড়বে এবং আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দেবেন। আমরা এই ছোট্ট গল্প থেকে বুঝতে পারি যে একটি শিক্ষা পাই, ক্রোধের সময় ধৈর্য ধারণ ও সহজে ক্ষমা করে দেওয়া ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা। আর কোনো ইসলামিক গল্প বিষয়ে জানতে চান, তাহলে আমাদের এই নূরের পাহাড়কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।